বাইরে আমার আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি শবে বরাতের রাত্রে একশো রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তারে তিরিশ আল্লাহ রাব্বুল আলামিন তারে একশো জন ফেরেশতা দান করবে। কয়শো জন ফেরেশতা? এরে কয় একশো জন ফেরেশতার মধ্যে প্রথম তিরিশ জনের ডিউটি হইল ইবাস ইউবাশশিরুনাহু বিল জান্নাহ। আরে ওই প্রথম তিরিশ জনের ডিউটি হইল, তারা সারা বছর সারা দিন সারা রাত তারা শুধু বলে, আরে আল্লাহর বান্দা তুই আল্লাহর জান্নাতি, তুই আল্লাহর জান্নাতি, তুই আল্লাহর জান্নাতি, তুই আল্লাহর জান্নাতি। বাইরে আমার এবার আসেন নামাজ পড়বো কয় রাকাত? মাহমুদ আলসি আল বাগদাদি আল হানাফি বললেন বিশেষ এক নামাজ আছে রে, যে ওই রাত্রে সেই বিশেষ নামাজ পড়বে আল্লাহ তারে বিশটা কবুল হজের সওয়াব দেবেন। যে একটা রোজা রাখবে বিশ বছর কবুল রোজার সওয়াব আল্লাহ দান করবেন। এটা আমি বানায় বললাম না, হাদিস হয়ে আছে। হ্যাঁ, আরে বলবে এটা জয়ীফ হাদিস। আহা, জয়ীফ হাদিস কইলি আর বাইরে আমার। এরপরে আসেন নামাজ কয় রাকাত পড়ব? কিউ রাজি আছেন? কয় রাকাত নামাজ পড়বেন? আগে শুনি আপনারা কয় রাকাত পড়েন? হ্যাঁ, এই বিশ টাকা তাইলে থেকে ও আর একজনকে বারো টাকা। এরে বাবা শোন, আল্লাহ নবীর একটি হাদিস পাওয়া গেছে রে একশো রাকাতের। সুবহানাল্লাহ কইবেন না। এই দেখো তাফসীরে কাবীরের মধ্যে যাবা, তাফসীরে কাবীরের মধ্যে যাও, ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি রে সূরা দুখানের ওই আয়াতে তাফসীর করতে গিয়ে একটি হাদিস এনেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ফি হাযিহিল লাইলাতি মিআতা রাকাতিন আরসালাল্লাহু ইলাইহি মিআতা মালাকিন সালাসুনা ইউবাশশিরুনাহু বিল জান্নাহ ওয়া সালাসুনা ইউআমিনুনাহু মিন আযাবিন নার ওয়া সালাসুনা ইয়াদফাউনা আনহু আফাতিদ দুনিয়া ওয়া আশারাতান ইয়াদফাউনা আনহু মাকাইদাশ শাইতান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আরে তিনি বলেন আল্লাহ নবী তার নূরে মুহাম্মাদের জবান মোবারকের ইরশাদ করেছেন, যেই নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, বলে নাই, বলে নাই। কাফেররা বলেছে আল আমিন আল আমিন, বিশ্বস্ত বিশ্বস্ত।
আরে কাফের হইয়া বিশ্বস্ত কয়। আর আমার দেশের কিছু ঘুমটাওয়ালা মৌলবী কয় সহি মানহাজ সহি আকীদা, ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল, এই ইহুদিদের দালাল কয়, আল্লাহ নবীর কথা কয় বিশ্বাস হয় না, ঠিক কি না? ওরা হলো ইহুদিদের দালাল। দেখবেন সবগুলি ইহুদিদের পক্ষে কথা বলে। শুনছেন আপনারা? ইহুদিরা নাকি এখন শিরিক করে না, দালালির ভাবটা কি দেখেন। এই আবু বকর জাকারিয়া, ডক্টর আবু বকর জাকারিয়া, ও ডক্টরেট করছে কি খাইয়া, এটা একটা সন্দেহ আছে। ও এনায়েতুল্লাহ আব্বাসের কয় হে বলে ভুয়া ডক্টর। আমি কই বেটা আমার কাছে আয়, আমারটা সহি আছে, আমারটা আমার কাছে আয়, আমার কাছে আয়, আর আমার লাম সামনে বসে পাঁচ লাইন আরবি পড়, এদিকে আরবি এবারত পড়, আমার কাছে আয়। আসে না। ও জানে ও দেড় পাতার মৌলবী, এটা ও জানে, আমরাও জানি। বাইরে আমার কেউ আপনাদের ভয় লাগে? ভয় কিসের মিয়া, আমরা সুন্নি, আল্লাহর ওলিদের দোয়া আমাদের বুকে আছে, আল্লাহর ওলিদের নজর করম আমাদের অন্তরে আছে। ওই সমস্ত তেজপাতা মরিচ পাতা ভয় পাওয়ার সময় আমাদের নাই। ও জানে কয়টা হাদিস জীবনে পড়েছে ওটা আমরা জানি। বাইরে আমার আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি শবে বরাতের রাত্রে একশো রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তারে তিরিশ জন, আল্লাহ রাব্বুল আলামিন তারে একশো জন ফেরেশতা দান করবে। কয়শো জন ফেরেশতা? এরে কয় একশো জন ফেরেশতার মধ্যে প্রথম তিরিশ জনের ডিউটি হইল ইবাস ইউবাশশিরুনাহু বিল জান্নাহ। আরে ওই প্রথম তিরিশ জনের ডিউটি হইল তারা সারা বছর সারা দিন সারা রাত তারা শুধু বলে, আরে আল্লাহর বান্দা তুই আল্লাহর জান্নাতি, তুই আল্লাহর জান্নাতি, তুই আল্লাহর জান্নাতি, তুই আল্লাহর জান্নাতি।